আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা আপনাদেরকে boroi bagan ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে কি কি জাতের বড়ই চাষ করা হয়েছে এবং এই তার যে এই বড়ই বাগানটা করছে এখানে কত টাকা তার ইনভেস্ট হয়েছে এবং কত বছরে তার এই খরচটা উঠে আসবে এবং তারপরে সে লাভবান হবে, এই বিষয়ে আজকে খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরব। আমি মোহাম্মদ মিরাজ হোসেন। এই বড়ই বাগানটিতে মোট 4 জাতের বড়ই চাষ করা হয়েছে। এই বড়ইগুলা আমি তো খেয়ে দেখেছি, আপেল বা অন্যান্য বড়ই তুলনায় এই কাকার বাগানের বড়ই খুব মিষ্টি। এবং এই মিষ্টি কেন হয়েছে সে একটা কথাই উত্তর দিছে যে এটা আল্লাহর দান। অর্থাৎ আমরা জানি যে কৃষি শিক্ষায় আমরা পড়েছি যে যেই ফলই হোক না কেন ওর কিছু কিন্তু নির্দিষ্ট সার দেওয়া আছে, সার দিলে কিন্তু ওই ফলটা মিষ্টি হয়।
মারুফ ভাই, আপনাদের বাগানে এসে সত্যি আমি আনন্দিত।
জি ভাইয়া।
আপনাদের এখানে কি কি জাতের বড়ই পাওয়া যায়?
ভাইয়া এই জায়গায় বড়ই আছে, যে আপেল লাগাইছি একটা ভাইয়া, কুল আছে একটা, তারপর ভারত সুন্দরী একটা ভাইয়া, বল সুন্দরী একটা। আমাদের খামারে মাত্র আমরা তিন আইটেম লাগাইছি।
তিন আইটেম লাগাইছেন।
আমরা তিন আইটেম লাগাইছি।
আচ্ছা, আপনাদের এখানে যা বড়ই হয়েছে আলহামদুলিল্লাহ, যদি মানে কেউ যদি পাইকারি ভাবে নিতে চায় তা কিভাবে নিতে পারে?
জি, পাইকারি নিতে পারলে ভাইয়া আমাদের সাথে যোগাযোগ করে ভাইয়া নিতে পারবে।
হ্যাঁ, আপনার একটু নাম্বারটা বলেন তো।
ভাইয়া নাম্বার 01944032489, কেউ যদি নেয় তাহলে এই নাম্বার যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তার এখানে আপনি পড়ালেখা করছেন কতদূর?
ভাইয়া আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে আছি।
এখানে ইন্টার সেকেন্ড ইয়ারে আছেন, মানে পড়ার পাশাপাশি কৃষিকাজও করতে আছেন।
জি ভাইয়া। জি, পড়ার পাশাপাশি কী করবো ভাইয়া, দেখে না না মানে পাশে থেকে অনেক থেকে দেখলাম, পরে ইউটিউব থেকেও দেখলাম, ইউটিউব থেকে দেখে ইউটিউবের সাহায্য নিয়ে বাকিটা আমরা করছি ভাইয়া।
যাক, ইনশাল্লাহ। এখন এখানে তো আপনারা যেমন অনেকেই মনে হয় আরো ঘুরতে আসছে বা দেখতে আসছে, মানে আমি চাই যে আপনারে মূলত সামনে আনার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনারা দেখে জানি আরো যারা আমাদের ইয়ং জেনারেশন আছে তারা
জি, অনেকেই আসে, অনেকেই আসে। জি জি ভাইয়া, আমি বলবো সবাই বেকার না থেকে ভাইয়া এর পাশাপাশি কিছু কইরা কৃষিকাজ করা উচিত। আমি জি
কৃষিকাজ করা উচিত। কারণ আমাদের মেইন জীবিকা বা জীবিকার করতে গেলে 60% কিন্তু আমাদের কৃষিকাজ থেকে আসে।
জি
তো আমরা যদি এভাবে আমরা যারা ইয়ং জেনারেশন আছি তারা যদি আমরা এই কৃষিকাজের সাথে জড়িত হই তাহলে একধারে আমরা স্বাবলম্বী হব, বেকার থাকবো না।
জি।
মনে হয় কি এগুলা এই সাইতে মানে আপেলের সাইতে ভালো না, মিষ্টি ভাই, দেখছেন
আমার এখন যে বড়ি আন বাজারের বড়ি থুইয়া,
এর ভিতরে নাম আছে না।
কিন্তু আমার এই বড়িতে সকল বড়ির সেই আমার বড়িতে মিষ্টি বেশি, বারো সুন্দরী তো মিষ্টি, বল সুন্দরী তো মিষ্টি।
কি আর বা
দাঁড়ান ওইখানে।
এটা খালি মন চাইতেছে খাই। জি
বৃদ্ধ মানুষ এই যে পরিশ্রম করেন, এতে কষ্ট হয় না?
জি, কষ্ট হয়, প্রচুর কষ্ট,
কিন্তু তারপর তো মনে হয় একটা শান্তি আসে মনে, এই যে ফল দেখিয়া।
মনে শান্তি আসে, ফল দেখিয়া শান্তি আসে, ছিঁড়তে আসি, বেচতে আসি।
এক মানে দেখা যায় যে এই বৃদ্ধ বয়সে আপনি কিন্তু কাজের সহিত আছেন।
হ্যাঁ, এই যে যেটা বল সুন্দরী বড়ি, যেটা কয় বল সুন্দরী, এইটা আমরা 100, আমি খুচরা বেশি 140 টাকা, পাইকারি দিলে এটা কম রেটে দেই, এটা 100 টাকাই দেই।
হুম হুম। আর বড় সুন্দরী কোনটা?
এইটাই বল সুন্দরী, হ্যাঁ, এইটারই বলে বল সুন্দরী,
বল সুন্দরী না? এই যে এটা হচ্ছে বল সুন্দরী, মানে
বল সুন্দরী। আর ওইটা হয়েছে ভারত সুন্দরী, যেটা আগে ছবি করছেন ওইখানে, সেটা বেশি পাইকারি, এমনি খুচরা বেশি 120 টাকা, পাইকারি দিই আমি 90 টাকা।
হুম হুম। যাদের জায়গা ডোবা আছে, পানিতে তলাই থাকে, তারা কিন্তু চাইলে কিন্তু আমরা এইভাবে মাটি দিয়ে ভরাট করে তারপর কিন্তু এই বড়ই, তারপরে পেয়ারা, আরও ইত্যাদি যে ফসলগুলো আমাদের এলাকাভিত্তিক ভালো ফলে বা আমাদের পরিবেশের সাথে বা আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ, তারা যদি আমরা এই জায়গাটাকে না ফালাইয়ে রাখা যদি একটা কাজে খাটানো যায়, যেমন এই কাকায় সে কিন্তু এই জায়গাটা ছিল ডোবা এবং সে এখানে ভরাট টরাট করে 3 লাখ থেকে 3.5 লাখ টাকা খরচ করে তারপর কিন্তু এই যে বড়ই বাগানটা করছে। এখন এইখান থেকে হয়তো বা তার চালানোতে 2 বছর বা 2.5 বছর বা 3 বছর সময় লাগতে পারে, বাট একটা নির্দিষ্ট একটা সময় পরে বা 2-3 বছর পরে কিন্তু যাই দেখবে সে কিন্তু লাভবানের মুখ দেখবে। হলো যে এই যে মানে আপেল বড়ই বা সুন্দর সুন্দর বড়ই একটা কাজ কষ্ট করে করি এবং সেইগুলা যদি ফলন ধরে বা ফুল হয় ফল হয়, তখন কিন্তু আমাদের এই কষ্টটা মনে থাকে না। আমরা যারা বেকার যুবক আছি বা আমরা দেখা যায় যে আমরা বিএ পাস বা মাস্টার্স পাস করে কিন্তু বেকার থাকি, আমরা বেকার না থেকে আমরা যদি এরকমের টুকটাক কৃষিকাজ করি তাহলে দেখা যায় যে সেখান থেকে কিন্তু আমাদের বড় একটা উপার্জন হয়। তা আমরা বেকার না থাকি, আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী আমরা চেষ্টা করি, আমরা একদিন স্বাবলম্বী হব ইনশাল্লাহ। না
ওকে।
কিছু বলেন, খালি খাইতেছেন কেন?
আহা, কি মিষ্টি, মনে হয় যেন আপেল। ভাই আপেল কি, আপেল তো কষ কষ লাগে, বাট এই বড়ইটা মনে হয়, আমার মনে হয় এর বেশি কি 10টা বড়ইয়ের বেশি 10 টাকা 5টা বড়ই খাইলে তার মানে আর খাইতে মন চাইবে না, এত পরিমাণ মিষ্টি যে মুখ ফিরে আইবে। কাকা, এই যে আপনি এখানে বড়ই চাষ করছেন, এই আপনার এখানে কত টাকা খরচ হয়েছে আর কতটুকু জায়গা আছে?
3.5 লাখ মতন খরচ হয়েছে।
3.5 লাখের মতন খরচ হয়েছে। আর এই চারাগুলো আপনি কিভাবে আনাইছেন বা কোথা থেকে আনাইছেন?
এটা ধরুন বিকাশে করিয়ে আনছি,
এটা কি কলমে চারা হয়?
এবং কলম, এটি সব কলমে।
কলমের সব না? এই বাগানটার বয়স হয়েছে কত বছর?
এটা 2 বছর।
2 বছর রানিং।
জি।
তা আপনার এখানে যা সার বা কীটনাশক যা বা আপনারা যারা এখানে পরিশ্রম করেন, আপনার এখান থেকে কি দেখা যায় যে খরচগুলো হয়েছে, এখান থেকে আপনার খরচ উঠে আসছে এখন পর্যন্ত?
না না, চালান আসেনি,
এখন পর্যন্ত চালান আসে নাই না?
চালান আসেনি।
আপনি আনুমানিক এই যে আপনার যতটুকু দেখলাম বাগান, আলহামদুলিল্লাহ ফলন খুব ভালোই ধরছে, এখান থেকে চালান আসবে।
এবার আশা করেছে যে চালান আসবে।
দাঁড়াইয়া।
এই শোনো, এদিকে আও, এদিকে আও।
এই এক জায়গায় থাকবো না। এই তো কই। হ্যাঁ।